কোরআন বলছে ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিহ্বা নড়ে না যতক্ষণ না আল্লাহর পক্ষ থেকে ওহী না আসে। ওহী আসলে তবেই রসুল কথা বলেন। একটা ওহী মাতলু, যেটা কোরআনের মাধ্যমে এসছে জন্য নামাজে তেলাওয়াত হয়, আরেকটা ওহীও আল্লাহর পক্ষ থেকে গায়রে মাতলু। ওর একমাত্র বৈশিষ্ট্য এইটুকুই কম যে ওইটা নামাজের মধ্যে পড়া যায় না, তাছাড়া অবশ্যই সেটাও আল্লাহর পক্ষ থেকে। তাহলে দুনিয়ার কোনো মানুষের আল্লাহর নামে কিছু বানায় বলার অধিকার আছে? আছে? তাহলে হাদিসও তো আল্লাহর পক্ষ থেকে। একদল তো এখন হাদিসই মানে না, ওরা নিজেদের নাম দিচ্ছে ওরা আহলে কোরআন, ওই কোরআনই আমাদের জন্য এনাফ, হাদিস আমাদের জন্য লাগবে না। এইগুলারে নিয়ে এসে বাটাম ঝরঝরা করে আগে পিটন দিতে হবে খানিকক্ষণ।
হুজুর বলছেন, যারা বলে কুরআনে আমাদের জন্য যথেষ্ট, তাদেরকে ধরে এনে বাটাম দিতে হবে। সূরা আনকাবুতের 51 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম। এটা কি তাদের জন্য যথেষ্ট নয় যে আমি তোমার নিকট কুরআন অবতীর্ণ করেছি যা তাদের নিকট পাঠ করা হয়? আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলছেন যে এটা কি তাদের জন্য যথেষ্ট নয় যে আমি তোমার নিকট কুরআন নাজিল করেছি, অবতীর্ণ করেছি, যা তাদের সামনে পাঠ করা হয়? আল্লাহ বলছেন এটা কি তাদের জন্য যথেষ্ট নয়? আর এই হুজুর বলছেন যারা বলবে এই কুরআন যথেষ্ট, তাদেরকে ধরে এনে বাটাম দিতে হবে। কত বড় আল্লাহ বিদ্রোহী, কত বড় ধৃষ্টতা, কত বড় নালায়েক, কত বড় জাহেল, চিন্তা করা যায়। আল্লাহর আয়াতের পর আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিচ্ছে। আল্লাহ যেখানে বলছে is not it enough, এই কুরআন কি যথেষ্ট নয়? আর এই হুজুর, এই আবু জেহেলের বংশধর বলছে যারা বলবে কুরআন যথেষ্ট, তাদের ধরে এনে বাটাম দিতে হবে। এরপর তিনি ওহি মাতলু গায়রে মাতলু নিয়ে কি একটা আজগুবি থিওরি দিলেন যে আল্লাহর রসুল মুখ নাড়াতেন না যতক্ষণ না ওহি তার উপর নাজিল হতো। একটা হচ্ছে গায়রে মাতলু আর একটা হচ্ছে মাতলু, মানে একটা কুরআন আর একটা হচ্ছে যেই 10, 20, 30, 40, 50 লক্ষ হাদিস, সেগুলো। মানে আল্লাহর রাসূল যা বলেছেন সবই লিখিত হয়ে গেছে একটা কুরআন আকারে, আর বাকি সব কিছু হাদিস আকারে। মানে একটা মানুষের ব্রেন কিভাবে পচে গেলে মানুষ এই ধরনের কথা ওয়াজ মাহফিলে মসজিদে বসে বলতে পারে। আল্লাহ রাসূল তার স্ত্রীদের সন্তানদের সাথে কথা বলতেন না যে আয়েশা রান্না হয়েছে কিনা, আজকে বাজার থেকে কিছু আনতে হবে কিনা। হাসান হোসেন এর বাড়ি গিয়ে তিনি বলতেন না যে হাসান তুমি কেমন আছো, হোসেন আমার নাতিটা কোথায়। এগুলো সবই ওহি। মানে তার কোনো পার্সোনাল লাইফ ছিল না। আল্লাহ রাসূল পার্সোনাল লাইফে তার স্ত্রী, সন্তান, ভাই, বোন যাদের সাথেই যখন যে কথা বলেছেন সবই ওহি। ওহি না আসলে তিনি কারো সাথে কোনো কথা বলতেন না। এটা কিভাবে একজন সুস্থ স্বাভাবিক মানুষ চিন্তা করতে পারে? এরপর বলছেন যে ওহি গায়রে মাতলু, হাদিস বলতে উনি যা বুঝিয়েছেন সেটা কিভাবে সম্ভব?
সূরা বাকারার 97 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে জিব্রাইল আল্লাহ রাসূলের অন্তরে এই কুরআন নিয়ে নাজিল হতো। এই হুজুররা দাবি করে থাকে লক্ষ লক্ষ হাদিস হচ্ছে এই কুরআনের তাফসির বা ব্যাখ্যা। তাহলে কি জিব্রাইল আসার আগে আল্লাহ রাসূলকে ফোন দিত যে আজকে সূরা মুজাম্মিলের 20 আয়াত নাজিল হবে, আপনি আপনার ওহী লেখক যারা আছে সবাইকে ফোন করে এখানে ডেকে নিয়ে আসেন? তাতেই হবে না, এই 20 আয়াতের এগেনস্টে আরও 2000 আয়াত আসবে এই কুরআনের ব্যাখ্যা বা তাফসির আকারে, সেগুলোও কিন্তু লিখতে হবে। এরকম করে কি নাজিল হতো? কুরআন কি বলে এবার আমরা একটু দেখি। কমন সেন্স তো বলে যে এটা কখনোই সম্ভব না। এবার কুরআন কি বলে আমরা একটু দেখি। আল্লাহ রাসূলের কাছে কি আসলেই এই লক্ষ কোটি গায়রে মাতলু নাজিল হতো? 6 নম্বর সূরা আনাম আয়াত 19, বলো সাক্ষ্যে সবচেয়ে বড় বিষয় কোনটি? বলো আল্লাহ আমার ও তোমাদের মধ্যে সাক্ষী, আর এ কুরআন আমার প্রতি নাজিল করা হয়েছে যাতে আমি তার সাহায্যে তোমাদেরকে আর যাদের কাছে তা পৌঁছবে তাদেরকে সতর্ক করতে পারি। তাহলে আল্লাহর রাসূলের কাছে ওহী হিসেবে কি নাজিল হয়েছে? এ স্ট্রেইট কুরআনের আয়াত 6 নম্বর সূরা আনামের 19 নম্বর আয়াত যে এই কুরআন নাজিল হয়েছে। এখানে কি গায়রে মাতলুর কোনো নাম গন্ধ আপনি খুঁজে পাচ্ছেন? 50 নম্বর আয়াতে বলা হচ্ছে, বলো আমি তোমাদেরকে বলি না যে আমার কাছে আল্লাহর ধন ভাণ্ডার আছে, আর আমি অদৃশ্যের খবরও জানি না, গায়েবের খবরও জানি না, আর আমি তোমাদেরকে একথাও বলি না যে আমি ফেরেশতা। আমার প্রতি যা ওহী করা হয় তাছাড়া অন্য কিছুর আমি অনুসরণ করি না। বলো অন্ধ আর চোখওয়ালা কি সমান? তোমরা কি চিন্তা ভাবনা করে দেখো না? এই আয়াত পরিষ্কার যে আল্লাহর রাসূল কি অনুসরণ করতেন, কি বলতেন। 46 নম্বর সূরা আহকাফের 9 নম্বর আয়াত, আমি নতুন কোনো রাসূল নই, আমি জানি না আমারও তোমাদের সাথে কি আচরণ করা হবে, আমার প্রতি যে ওহী আসে আমি একমাত্র তারই অনুসরণ করি। আনামের 106 আয়াতে বলা হচ্ছে, তোমার রবের নিকট থেকে যা ওহী করা হয় তুমি শুধু সেটারই অনুসরণ করো। সূরা ইউনূস আয়াত 15, শোনো, নিজে থেকে এটা বদলানো আমার ক্ষমতার বাইরে, আমার প্রতি যা ওহী হয় আমি কেবল তাই অনুসরণ করি। আমি আমার রবের অবাধ্য হলে মহাদিবসের শাস্তি থেকে কিছুতেই রক্ষা পাব না। সূরা মায়েদা 44 থেকে 49। এই কুরআন অনুযায়ী যারা নির্দেশ দেয় না, বিচার করে না, মীমাংসা করে না, তারাই কাফের, তারাই ফাসেক, তারাই জালিম। সূরা নিসা আয়াত 105, তোমার প্রতি যে নিখুঁত সত্য কিতাব নাজিল করেছি এজন্য যেন তুমি এর সাহায্যে সঠিকভাবে বিচার মীমাংসা ফায়সালা করতে পারো। আল্লাহ রাসূল বিচার মীমাংসা ফায়সালা সালিসি কিসের মাধ্যমে করতেন? সূরা নিসার 105 আয়াতে পরিষ্কার যে কুরআনের সাহায্যে করতেন। সূরা জুখরুফ আয়াত 43, তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে সেটাকে দৃঢ়ভাবে শক্তভাবে আঁকড়ে থাকো।
সূরা কাফ আয়াত ৪৫, তারা যা বলে আমি তা খুব ভালো করে জানি, তুমি তাদের উপর জোর জবরদস্তিকারী নও, সুতরাং যে আমার শাস্তিকে ভয় করে তাকে উপদেশ দাও কুরআনের সাহায্যে। সূরা আরাফ আয়াত ৩, তোমার রবের নিকট থেকে যা নাজিল করা হয়েছে তোমরা শুধু তারই অনুসরণ করো এবং তাছাড়া অন্য কোনো আউলিয়ার অনুসরণ করো না, তোমরা খুব অল্প সংখ্যকই উপদেশ গ্রহণ করো। সূরা ইউনূস আয়াত ৩৭, এ কুরআন আল্লাহ ছাড়া অন্য কারো রচিত নয়, উপরন্তু তা পূর্বে যা নাজিল হয়েছিল তার সমর্থক আর বিস্তারিত ব্যাখ্যাকৃত কিতাব, এতে কোনো সন্দেহ নেই, জগৎসমূহের রবের নিকট থেকে নাজিলকৃত। সূরা ইউনূস আয়াত ৫৭, হে মানুষ, তোমাদের প্রতিপালকের নিকট হতে তোমাদের কাছে এসেছে নসিহাত, আর তোমাদের অন্তরে যা আছে তার চিকিৎসা, আর মুমিনদের জন্য হেদায়েত ও রহমত। সূরা ফুরকান আয়াত ৫২, তুমি কুরআনের সাহায্যে তোমার সবচেয়ে বড় জিহাদ চালিয়ে যাও। আল্লাহ রাসূলকে ওহী করা হয়েছে কুরআন, এই কুরআন পরিবর্তন করার ক্ষমতাও তাকে দেয়া হয়নি। তিনি এই কুরআন অনুসরণ করেছেন এবং পৃথিবীর সমস্ত মানুষকে এই কুরআন অনুসরণ করতে বলেছেন। এই কুরআনে আছে অন্তরের রোগের চিকিৎসা, হেদায়েত ও রহমত। সূরা বাকারার ৩৮ আয়াতেও বলা হয়েছে, সে আদম আর তার সঙ্গীকে যখন জান্নাত থেকে বের করে দেয়া হয়, যখন আমার পক্ষ থেকে হিদায়াত আসবে, এই হিদায়াত যারা অনুসরণ করবে তাদের কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই। সূরা বাকারার ১৮৫ আয়াতে বলা হয়েছে, হে মানুষ জাতি, তোমাদের কাছে এই কুরআন পাঠানো হয়েছে রমজান মাসে, তা হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী হেদায়েতের স্পষ্ট নিদর্শন। সুতরাং যারা এই মাসটা পাবে তারা রোজা রাখবে। অথচ এই হুজুর গায়রে মাতলু ওহি বানিয়ে আল্লাহ রাসূলকে বিতর্কিত করার চেষ্টা করছেন, যেখানে সূরা আনকাবুতের ৫১ আয়াতে বলাই হয়েছে যে এই কুরআন কি তাদের জন্য যথেষ্ট নয়। আল্লাহ যেখানে চ্যালেঞ্জ দিচ্ছেন আর এই হুজুর বলছেন যারা বলবে এই কুরআন যথেষ্ট তাদেরকে ধরে এনে পিটাতে হবে। মানে আল্লাহর সাথে চ্যালেঞ্জ। একজন নাস্তিক, একজন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু পর্যন্ত এরকম দুঃসাহস দেখায় না আল্লাহর আয়াতের বিরুদ্ধে গিয়ে এরকম সন্ত্রাসীমূলক কথাবার্তা বলার জন্য। তিনি যারা সূরা আনকাবুতের ৫১ আয়াত অনুযায়ী কুরআনকে যথেষ্ট বলবে তাদের পিটাবেন। ছি।
তাহলে হাদিসও তো আল্লাহর পক্ষ থেকে। একদল তো এখন হাদিসই মানে না, ওরা নিজেদের নাম দিচ্ছে ওরা আহলে কোরআন, ওই কোরআনই আমাদের জন্য এনাফ, হাদিস আমাদের জন্য লাগবে না। এইগুলারে নিয়ে এসে বাটাম ঝরঝরা করে আগে পিটন দিতে হবে খানিকক্ষণ, কারণ এদের সাধারণ আকল থাকলে আর এই কথা বলতো না।
এরপর বলছেন হাদিস নাকি আল্লাহর পক্ষ থেকে। হ্যাঁ, হাদিস আল্লাহর পক্ষ থেকে, কিন্তু হুজুর যে হাদিস বলতে যা বোঝাচ্ছেন তা কি আল্লাহর পক্ষ থেকে?
হুজুর তো জানেনই না যে এই কুরআনে আল্লাহ হাদিস বলতে কি বুঝিয়েছেন, জানবেন কি করে? সে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত লাহুয়াল হাদিসের সাগরে হাবুডুবু খেয়েছেন, লক্ষ লক্ষ হাদিস মুখস্থ করেছেন, কুরআন পড়ার, কুরআন বোঝার সময়ই কখনো উনি পাননি। যদি পেতেন তাহলে জানতেন যে এই কুরআনকেই আল্লাহ সূরা জুমারের 23 নম্বর আয়াতে বলেছেন আহসান আল হাদিস। সূরা নিসার 78 আয়াতে বলেছেন যে এ সম্প্রদায়ের কি হলো যে তারা কোনো হাদিসই বোঝে না। সূরা নিসার 87 আয়াতে আল্লাহ বলেছেন, হাদিস বর্ণনায় আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী আর কে হতে পারে। সূরা আরাফের 185 আয়াতে আল্লাহ বলেছেন, ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, এরপর আর কোন হাদিসে তারা ঈমান আনবে। সূরা ইউসুফের 111 আয়াতে আল্লাহ বলছেন, এ কুরআন কোনো মন গড়া হাদিস নয়, বরং তাদের পূর্বে আগত কিতাবের প্রত্যয়নকারী আর যাবতীয় বিষয়ের বিস্তারিত বিবরণে সমৃদ্ধ, আর মুমিন সম্প্রদায়ের জন্য হিদায়েত ও রহমত। সূরা কাহফের 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারা এই কুরআনে বিশ্বাস না করার কারণে মনে হচ্ছে হে নবী তুমি দুঃখে তোমার জীবন শেষ করে দেবে। সূরা তাহার 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হাল আতাকা হাদিসুল মুসা, মুসার হাদিস কি তোমার কাছে পৌঁছেছে? সূরা লুকমান আয়াত 6, কিছু মানুষ আল্লাহর পথ থেকে বিচ্যুত করার উদ্দেশ্যে অজ্ঞতাবশত লাহুয়াল হাদিস ক্রয় করে আর আল্লাহর পথকে ঠাট্টা বিদ্রুপ করে, ওদের জন্যই আছে অবমাননাকর শাস্তি। সূরা জুমার আয়াত 23, আল্লাহ নাজিল করেছেন আহসান আল হাদিস, এমন কিতাব যা সামঞ্জস্যপূর্ণ, যার বিষয়াবলী পুনরাবৃত্তি করা হয়েছে। যারা তাদের প্রতিপালককে ভয় করে তাদের গায়েতে শিউরে ওঠে, তখন তাদের দেহ মন আল্লাহর স্মরণের প্রতি বিনম্র হয়ে যায়। এ হলো আল্লাহর হিদায়েত, যাকে ইচ্ছা তা দ্বারা হিদায়েত করেন, আর আল্লাহ যাকে পথহারা করেন তার কোনো পথ প্রদর্শক নেই। সূরা জাসিয়া আয়াত 6, ফাবি আইয়ি হাদিসিন বাদাল্লাহি ও আয়াতিহি ইউমিনুন, কাজেই তারা আল্লাহ এবং তার আয়াতের পর আর কোন হাদিসে বিশ্বাস করবে, কোন হাদিসে ঈমান আনবে। সূরা জারিয়াত আয়াত 24, তোমার কাছে ইব্রাহিমের সম্মানিত মেহমানদের হাদিস এসে পৌঁছেছে কি? সূরা তুর আয়াত 34, তারা সত্যবাদী হলে এরকম একটা হাদিস তারা নিয়ে আসুক না। সূরা ওয়াকিয়া আয়াত 81, তবুও কি তোমরা এই হাদিসকে তুচ্ছগণ্য করবে, এই হাদিসকে অবহেলা করবে? সূরা কালাম আয়াত 44, কাজেই ছেড়ে দাও আমাকে আর তাদেরকে যারা এই হাদিসকে অস্বীকার করছে, আমি তাদের ধীরে ধীরে আস্তে আস্তে এমনভাবে পাকড়াও করব যে তারা একটু টেরও পাবে না। সূরা মুরসালাত আয়াত 50, ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, তাহলে কুরআনের পর তার চেয়ে উত্তম আর কোন হাদিসে তারা ঈমান আনবে? সূরা নাজিয়াত আয়াত 15, হাল আতাকা হাদিসুন মুসা, তোমার কাছে মুসার হাদিস এসে পৌঁছেছে কি? সূরা বুরুজ আয়াত 17, তোমার কাছে সৈন্যবাহিনীর হাদিস এসে পৌঁছেছে কি? সূরা গাশিয়া আয়াত 1, তোমার কাছে কিয়ামতের হাদিস এসে পৌঁছেছে কি? এই কুরআনকে আল্লাহ বলছেন আহসান আল হাদিস, এবং কুরআনে মুসা নবীর হাদিস, ইব্রাহিম নবীর হাদিস, কিয়ামতের হাদিস, কত সুন্দর সুন্দর হাদিস আল্লাহ বর্ণনা করেছেন আর বলেছেন এই আল্লাহর আয়াতের পরে আর কোন হাদিসে তোমরা ঈমান আনবে? এই সাইফুল্লাহ হুজুর আল্লাহর এই আয়াতের পরে কত আজেও বাজে লক্ষ লক্ষ লাহুয়াল হাদিসের প্রতি ঈমান এনে নিজে ধ্বংস হচ্ছে, আর সাধারণ সহজ সরল মুসলিমদের ধোকা দিয়ে বোকা বানিয়ে তার ধর্ম ব্যবসা কায়েম রাখতে চাচ্ছেন, আর আল্লাহর সাথে ধৃষ্টতা, আল্লাহর সাথে বেয়াদবি করছেন, আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিচ্ছেন। কত বড় পোড়া কপাল হলে মানুষ এই কাজ করতে পারে।
কিন্তু যারা বলতেছে আহলে কোরআন হয়ে গেছে, ওরা সহি হাদিস বোঝে না, হাদিস মানে না, ওই হাদিসের মধ্যে গন্ডগোল আছে। এত বড় ফিতনা এখন বাংলাদেশে একটা গ্রুপ নিভৃতে তারা কাজ করে বেড়াচ্ছে, রসুলের এই সুন্নাহর বিপক্ষে তারা ইনজেকশন দিয়ে বেড়াচ্ছে, তারা ওই রকম হকপন্থী নিজেদেরকে দাবি করছে। এদের থেকে সাবধান, না বুঝে ভুল করেও রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সুন্নতের বিপক্ষে কথা বলবেন না, কারণ এই হেকার সুন্নাত কুফর। আপনি যদি রসুলের কোনো সুন্নাতকে হেকার করেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন, অস্বীকার করেন, সাথে সাথে তার ঈমান চলে যাবে। কথা ঠিক কিনা? পালন করতে না পারি সেটা আলাদা বিষয়, কিন্তু হেকার করার ক্ষমতা, অধিকার দুনিয়ার কাউকে দেওয়া হয় নাই। কতগুলো মানুষ এখন সাংঘাতিক এরকম কথা বলে।
আপনি যদি রসুলের কোনো সুন্নতকে হেকার করেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন, সাথে সাথে আপনার ঈমান চলে যাবে। তাহলে যদি আপনি আল্লাহর সুন্নতকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, এহকার করেন, তাহলে আপনার ঈমানের কি অবস্থা হবে? কুরআন খুললে আপনি কোনো নবী রাসূলের কোনো সুন্নত খুঁজে পাবেন না, আপনি আল্লাহর সুন্নত খুঁজে পাবেন। এই আল্লাহর সুন্নত যদি আপনি অস্বীকার করেন, এহকার করেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন, সেক্ষেত্রে আপনার অবস্থা কি হবে? এই হুজুরকে প্রশ্ন করতে চাই, হুজুর আপনি যদি আল্লাহর সুন্নতকে অস্বীকার করেন, কুরআনে কতবার আল্লাহ তার নিজের সুন্নতের কথা বলেছেন আপনার জানা আছে? আপনার জানা থাকার কথা নয়। ওই যে বললাম, আপনি হাদিসের সাগরে ডুবে আছেন, কুরআন পড়ার এই রহমতের হিদায়াতের স্বাদ আস্বাদন করার ভাগ্য আপনার হয়নি। সূরা বানী ইসরাঈল আয়াত 77, আর রাসূলদের মধ্যে তোমার পূর্বে যাদেরকে পাঠিয়েছিলাম তাদের ক্ষেত্রেও ছিল এই একই সুন্নত, তুমি আল্লাহর সুন্নতে কোনো পরিবর্তন কখনো পাবে না। সূরা ফাতির আয়াত 43, আল্লাহ বলছেন তুমি আল্লাহর সুন্নতে, সুন্নাতাল্লাহে কোনো পরিবর্তন পাবে না। সূরা ফাত আয়াত 23, অতীতকাল থেকেই আল্লাহর এই সুন্নত প্রচলিত হয়ে আসছে, তুমি সুন্নতাল্লাহি, আল্লাহর সুন্নতে কোনো পরিবর্তন পাবে না। সূরা আহজাব আয়াত 62, পূর্ববর্তীগণ যারা অতীত হয়েছে তাদের ব্যাপারে এটাই ছিল আল্লাহর সুন্নত, তুমি আল্লাহর সুন্নতে কখনো কোনো পরিবর্তন পাবে না।
কুরআনে আল্লাহ বলছেন আল্লাহর সুন্নতের কথা, আর এই হুজুর বলছেন নবীর সুন্নতের কথা। লাউ খাও, খেজুর খাও, জোরে জোরে আমিন বলো, জুব্বা পরো, টুপি পরো, এটা হচ্ছে সুন্নত। অথচ আল্লাহ বলছেন কুরআনে আল্লাহর সুন্নত। যত নবী রাসূল যুগে যুগে এসেছেন, তারা কি নিজেদের সুন্নত প্রতিষ্ঠা করেছেন না আল্লাহর সুন্নত প্রতিষ্ঠা করেছেন? তারা কি নিজেদের দিকে মানুষকে ডেকেছেন না আল্লাহর দ্বীনের দিকে মানুষকে ডেকেছেন? নাকি আল্লাহর রসুল এই প্রথম ইসলাম ধর্মে নামাজ, রোজা, হজ, জাকাত এগুলো চালু করেছেন, নাকি এগুলো সেই শুরু থেকেই চলে আসছে? সেই ইব্রাহিম নবীকে, মুসা নবীকে, ঈসা নবীকে, সকল নবীকেই আল্লাহ এই সালাত কায়েম করার, জাকাত দেয়ার আদেশ করেছিলেন। হুজুরের কথা শুনলে ন মুসলিমরা মনে করবে যে ইসলাম 1400 বছর আগে শুরু হয়েছে, কিন্তু আল্লাহ কুরআনে বলেছেন এই ইসলাম, এই দিন যুগে যুগে শত শত হাজার বছর ধরে চলে আসছে। 42 নম্বর সূরা আশ-শুরা আয়াত 13, আল্লাহ বলছেন তিনি তোমাদের জন্য বিধিবদ্ধ করেছেন সেই দিন যার নির্দেশ দিয়েছিলেন তিনি নুহকে। তাহলে কোন দিন ইসলামের দিকে আল্লাহ ডাকছেন? আর রাসূলকে তিনি বলছেন যে তিনি তোমাদের জন্য বিধিবদ্ধ করেছেন সেই দিন যেই দিনের নির্দেশ তিনি দিয়েছেন নুহুকে। এরপর আয়াতে আল্লাহ বলছেন আর যা আমি ওহী করেছিলাম তোমাদের এবং যার নির্দেশ দিয়েছিলাম ইব্রাহিম, মুসা ও ঈসাকে, এই বলে যে তোমরা দিনকে প্রতিষ্ঠিত করো এবং ওতে মতভেদ করো না। তুমি মুশরিকদের যার প্রতি আহ্বান করছো তা তাদের নিকট দুর্বহ মনে হয়। আল্লাহ যাকে ইচ্ছা দিনের প্রতি আকৃষ্ট করেন এবং যে তার অভিমুখী হয় তাকে দিনের দিকে পরিচালিত করেন। তাহলে এই দিন, এই ইসলাম, এটা আল্লাহ রাসূল চালু করেছেন। এই সালাত, এই জাকাত আল্লাহ রাসূল চালু করেছেন। এটাই কি হুজুর বলতে চাচ্ছে?
কতগুলো মানুষ এখন সাংঘাতিক এরকম কথা বলে। আমি যখনই আমার পেজে, আমার চ্যানেলে কোনো কোরআনের হাদিসের দোয়া পাবলিশ করি, অনেকগুলো কমেন্ট দেখতে পাই। ওরা বলে কিসের হাদিসের দোয়া দিচ্ছেন, কোরআনের মধ্যেই তো এরকম ধরনের দোয়া আছে, কোরআনের দোয়া থাকতে আবার কিসের হাদিস, এরকম কথাবার্তা বলে। এই সকল বাতিল হাদিস প্রচার করা বন্ধ করেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এক একটা হাদিসের পিছনে জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, হাজার মাইল পর্যন্ত হেঁটে গেছেন, তারপরে সনদ যাচাই করছেন, বিশুদ্ধতার সর্বোচ্চ মানদণ্ডে সংকলন করছেন। ওই কিতাবের হাদিস ওদের মনে ধরে না। এই গ্রুপ থেকে সাবধান প্রিয় ভাইরা।
ইমাম বুখারী হাজার মাইল হেঁটে গেছেন, বিশুদ্ধতার সর্বোচ্চ সনদ যাচাই করছেন, মানদণ্ডে উত্তীর্ণ হয়েছেন। এত বিশুদ্ধ হাদিস ইমাম বুখারী 16 বছরে তিনি করেছেন, করে 6 লক্ষ হাদিস সংগ্রহ করে তার 99% বাদ দিয়ে মাত্র 7500 প্লাস হাদিস তার কিতাবে স্থান দিয়েছেন। তাও প্রত্যেকটা হাদিস তিনি মোরাকাবা, মোশাহেদা, নামাজ, রোজা, ওযু, গোসল কত কিছু করে তিনি তার কিতাবে লিখেছেন। হি ওয়াজ not sure, তিনি নিশ্চিত ছিলেন না কিভাবে থাকবেন। তার কিতাবে রিপিট বাদ দিলে মাত্র 2230টা হাদিস, আর সংগ্রহ করেছেন 6 লক্ষ। সেই আমলেই 2230টা হাদিসের বিপরীতে যদি 5,97,000, 96,000 জাল হাদিস, ভুয়া হাদিস, বানোয়াট হাদিস থাকতে পারে, তাহলে সেই লোক তো পাগল হবেনই। তারপর বলছেন বিশুদ্ধতার সর্বোচ্চ মানদণ্ড। এই বুখারী সাহেবের হাদিসের মধ্যে যা আছে সেগুলো যদি সাধারণ মুমিন মুসলিমরা পড়তে পারত, উচ্চশিক্ষিত কলেজ ইউনিভার্সিটিরা ছাত্রছাত্রীরা পড়তে পারত, তাহলে তারা ইসলাম ছেড়ে দিয়ে সেই আসিফ মহিউদ্দিন আসাদ নূরদের মতো বহু আগেই নাস্তিক হয়ে যেত। হুজুররাও নাস্তিক হয়ে যাচ্ছে। এই মুফতি ইমরান, মুফতি মাসুদ সহ কত মুফতি মাওলানারা নাস্তিক হয়ে যাচ্ছে। যারা হচ্ছে তার চেয়ে হাজার গুণ বেশি নাস্তিক আছে, আমরা টের পাই না। কারণ ইসলাম হচ্ছে একমাত্র ধর্ম যে সেই ধর্মের লোকজন যদি ধর্ম ছেড়ে দেয় তাহলে তাকে কতল করে, কল্লা কেটে ফেলে দেয়। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্মে এই বিষয়টা নাই যে তাদের ধর্ম কেউ ত্যাগ করলে তাকে সবাই মিলে জবাই করে দেয়। যদি এই সিস্টেম থাকতো তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকে কেউ ইসলাম ধর্ম আর গ্রহণ করতে পারতো না। ভিন্ন ধর্মের কেউ ইসলাম গ্রহণ করলে এই হুজুররা কত খুশি হয়। কয়দিন আগে তো দেব চৌধুরী ওনার কাছে এসে ইসলাম গ্রহণ করেছে, সারা বাংলাদেশে জয় জয়কার। কিন্তু এই দেব চৌধুরীদের ধর্মে যদি এই বিধান থাকতো যে হিন্দু ধর্ম যদি কেউ ত্যাগ করে, মুরতাদ হয়, ধর্ম ছেড়ে দেয়, তাহলে তার কল্লা ফেলে দিতে হবে, তাহলে কোনো হিন্দু কি মুসলিম হতে পারত? পারত না। কিন্তু ইসলাম ধর্মে এই সিস্টেম আছে, যদিও কুরআনে নেই। এই বুখারী সাহেবদের মতো বড় বড় সাহেবদের হাদিস দিয়ে তারা এগুলো বানিয়েছে, বানিয়ে মানুষকে আটকে ফেলেছে। এই কারণে টের পায় না যে কত হাজার লক্ষ মানুষ ভেতরে ভেতরে নাস্তিক হয়ে গেছে। এ কারণেই দেখবেন যে আপনার এলাকায় হয়তো 10,000 মানুষ থাকতে পারে, কিন্তু ফজরের সময় 50 জনও খুঁজে পাবেন না। এই হুজুরদের হাদিস অনুযায়ী কাফের আর মুসলিমের পার্থক্য হচ্ছে নামাজ। এই মানদণ্ড দিয়ে বিচার করলেও বাংলাদেশে 2% মুসলিম নেই, 98%ই কাফের হয়ে গেছে। মানদণ্ড কি? কাফের আর মুসলিমের পার্থক্য নামাজ। তাহলে ফজরের নামাজ 2% মুসলিমও বাংলাদেশে পড়ে না। হুজুর টের পাচ্ছেন না। এই বুখারী সাহেব যে বিশুদ্ধতার সর্বোচ্চ মানদণ্ডে উত্তীর্ণ হাদিস নিয়ে এসেছেন, সেই হাদিসে নবীকে 6 বছরের শিশু বিয়ে করাইয়েছে। সেই হাদিসে নবীকে গনিমতের লুটের দাসীদের সাথে যা সব অশ্লীল কাজ করিয়েছে, 700-800 বনু কুরাইজাদের হত্যা করিয়েছে, নবীকে নিষ্ঠুর, নবীকে পেডোফাইল, নবীকে এত নিকৃষ্ট জঘন্য চরিত্র আরোপ করা হয়েছে এই হাদিসগুলোর মাধ্যমে যে শুনলে যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ ইসলাম ধর্ম ছেড়ে দেবে। এই মুফতিরা যেভাবে ছেড়ে দিয়েছে সেভাবে ছেড়ে দিয়ে নাস্তিক হয়ে যাবে। আর উনি বলছেন বিশুদ্ধতার সর্বোচ্চ মানদণ্ড। এত সুন্দর সর্বোচ্চ মানদণ্ড থাকলে বুকে হাত আর পেটে হাত নিয়ে আপনারা এত মারামারি কেন করেন? জোরে আমিন আস্তে আমিন নিয়ে এত মারামারি কেন করেন? 8 রাকাত 20 রাকাত নিয়ে এত মারামারি কেন করেন? সবই যদি বিশুদ্ধ হয় তাহলে তো এত মারামারি কাটাকাটি ফাটাফাটির কথা ছিল না। কিন্তু কেন হচ্ছে? কারণ এক হাদিসের সাথে আরেক হাদিস মিলছে না। বুকে হাতের হাদিসের সাথে পেটে হাতের হাদিস মিলছে না, জোরে আমিনের হাদিসের সাথে আস্তে আমিনের হাদিস মিলছে না, মিলাদ কিয়ামের হাদিসের সাথে মিলাদ কিয়াম করা বিদাত সেই হাদিস মিলছে না। সবই হাদিস, সবাই মানছে।
এক খিচুড়ি বানিয়ে ফেলেছে ইসলাম ধর্মটাকে এই হাদিসগুলো দিয়ে। যার যার মতো করে সে সে মানছে, যার যেটা পছন্দ হচ্ছে সেটা সহি হাদিস, যার যেটা পছন্দ হচ্ছে না সেটা জাল হাদিস, সে বানোয়াট হাদিস। শিয়ারা সুন্নিদের হাদিস মানে না, সুন্নিরা শিয়াদের হাদিস মানে না, আহলে হাদিস আবার অন্যদের হাদিস মানে না, অন্যরা আবার আহলে হাদিসকে বলে ভ্রান্ত, পথভ্রষ্ট। আবার মাজার পূজারী, পীর পূজারীরা আবার অন্য কায়দার, তাদের চেয়ে ভিন্ন হচ্ছে আবার আল কায়দা, is, Boko Haram, Ansarullah, Bangla team, তাদের চেয়ে ভিন্ন কায়দা হচ্ছে আবার ভান্ডারি, দেওয়ানবাগি, রাজারবাগি। কোন দিকে যাবেন আপনি? তার চেয়ে ভিন্ন পথে আপনি খুঁজে পাবেন হিজবুত তাওহিদ, হিজবুত তাহরির, সাদপন্থী তাবলিগ আর জুবায়েরপন্থী তাবলিগ। পুরো মুসলিম জাতি এখন দিশেহারা, কারণ আল্লাহর কুরআন, আল্লাহর রজ্জুকে তারা আঁকড়ে ধরতে রাজি না, তারা লক্ষ লক্ষ লাহুয়াল হাদিস আঁকড়ে ধরতে রাজি। এ কারণেই শত শত দল, উপদল সৃষ্টি হচ্ছে, আর এ কারণেই আল্লাহর রাসূলকে নিকৃষ্টভাবে উপস্থাপন করা যাচ্ছে, আর মানুষ ধর্ম ছেড়ে দিচ্ছে, নয় নাস্তিক হয়ে যাচ্ছে, আর নাস্তিক হয়ে তারা গোপন রাখছে কতল হওয়ার ভয়তে। হাজার ভাগের মাত্র এক ভাগ প্রকাশ হয়। ওপেন করে দেয়া হোক যে কাউকে কতল করা হবে না, তখন দেখা যাবে যে সত্যিকারের মুসলিম আসলে কত পার্সেন্ট। আর এর জন্য দায়ী এ সমস্ত নামধারী আল্লাহর দুশ্মন হুজুররা আর এই ধর্ম ব্যবসায়ীরা, যারা সূরা আনকাবুতের 51 আয়াত অনুযায়ী এই কুরআনকে যথেষ্ট মনে করে না, যারা আল্লাহর সাথে চ্যালেঞ্জ দেয়, আল্লাহর সাথে ধৃষ্টতা করে, আল্লাহর বলা কথার উপরে মাস্তানি করে।